তো রঘু ডাকাতের রোমান্টিক গান এবং সেই পার্টিকুলার গানটা কি তাহলে কিশোরীর রেকর্ড ভাঙতে পারবে? অনেকে দেখছি এটাকে নিয়ে একটা খিল্লি করছে, একটা কম্পারিজন করছে। এবং আমি কিন্তু গতকাল একটা স্টেটমেন্ট কিন্তু রেখেছিলাম, আমি যখন রিয়াকশনটা করি, কিশোরী সম্পূর্ণভাবে অন্য জনরার একটা গান ছিল এবং এটার ভাইবসটা কিন্তু পুরোপুরি অন্যরকম। দুটোর সত্যি বলতে না কম্প্যারিজন ভিডিও কিন্তু হয় না, দুটোকে দুটো ভাবে কিন্তু কোথাও গিয়ে দেখতে হবে। তো কিশোরী গানটা ভালো ছিল, এই গানটাও প্রচন্ড ভালো হয়েছে এবং লোকেশন ওয়াইজ, ভিজুয়াল ওয়াইজ, এবং এই গানটার মধ্যে না আমি ওই বাহুবলীর একটা ভাইবস কিন্তু কোথাও গিয়ে পেয়েছিলাম। তো আলটিমেটলি গানটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে ভিজুয়ালি, এবং দেবদার ফিটনেস বডি যেভাবে দেখানো হয়েছে মারাত্মক কিন্তু লেগেছিল। তো আলটিমেটলি সঙ্গীত বাংলাতেও কিন্তু এই গানটা ব্যাপক একটা রেসপন্স পাচ্ছে এবং যখনই কিন্তু খুলছি তখনই সঙ্গীত বাংলা থেকে এই গানটাকে দেখানো হচ্ছে। ইভেন জয়কালী গানটাকেও কিন্তু কোথাও গিয়ে মানে প্লে করা হচ্ছে, এগুলো রেসপন্স খুবই কিন্তু ভালো। তো এখন কিশোরী রিসেন্টলি কিন্তু দুশো মিলিয়ন ভিউজ কিন্তু ক্রস করে গেছে এবং সেই দিক থেকে বিচার করলে চব্বিশ ঘন্টায় এখনো অবধি আমি যদি একটুখানি দেখি যে প্রায় সাড়ে ছশো, এখনো কিন্তু চব্বিশ ঘন্টা হয়নি বন্ধুরা, এবং মোটামুটি দুটোর দিক করে কিন্তু গানটাকে ড্রপ করা হয়েছিল, তাও আবার এসডিএফ থেকে। মোটামুটি এখনো অবধি চব্বিশ ঘন্টা কিন্তু কমপ্লিট হয়নি এবং সিক্স হান্ড্রেড অ্যান্ড ফিফটি কে কাছাকাছি কিন্তু ভিউজ হয়ে গেছে এবং প্রায় ফর্টি ওয়ান কে মতো কিন্তু লাইকস পড়ে গেছে। এবং যদি আমি কম্প্যারিজন করি বর্তমান সিচুয়েশনের ক্ষেত্রে, তাহলে কিন্তু মানে কোথাও গিয়ে ফর্টি ওয়ান কে মতো কিন্তু লাইকস পড়ে গেছে এবং কিশোরীর থেকে খানিকটা হলেও কিন্তু পিছিয়ে রয়েছে। এবং আমি ফার্স্টই বললাম যে কম্প্যারিজন কিন্তু এখানে করো না তোমরা। এবং কিশোরী যে রেসপন্স পেয়েছিল এবং তখন একটা আলাদাই কিন্তু কোথাও কি ভাইবস ছিল। তো দুশো মিলিয়ন ভিউজ অবশ্যই অবশ্যই হওয়া সম্ভব এবং এই গানটার মধ্যে পোটেনশিয়াল রয়েছে। এবং যখনই কোনো সিনেমা যখন রিলিজ করে যায় বা রিলিজের কাছাকাছি সময়টা আসে না, তখনই কিন্তু এই গানগুলোর মানে বুস্ট হওয়ার চান্স কিন্তু অনেকটা বেড়ে যায়। এবং যখন মানুষ সিনেমা হলে সিনেমা দেখে আসে এবং এই গানটা শোনে, এবং অনেকে তো অডিয়েন্স এমন আছে যে বর্তমানে গানটা শোনে না বা দেখে না, বাট যখন সিনেমা দেখে আসে এবং সিনেমা দেখতে গিয়ে গানগুলো পছন্দ হয়ে যায়, তখন কিন্তু মানুষ বারবার সার্চ করে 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 কিন্তু খুলে খুলে দেখে। তখনই কিন্তু আলটিমেটলি ভিউজগুলো কিন্তু কন্টিনিউয়াসলি মানে অর্গানিক ভিউজ কিন্তু বাড়তে থাকে। তো তো এক্ষেত্রেও আমি শিওর এই বিষয়টা ঘটবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে ওয়ান মিলিয়ন ভিউজ আশা করছি কমপ্লিট হয়ে যাবে। বাট কিশোরীর সঙ্গে কম্প্যারিজন করাটা কিন্তু আমার মনে হয় যে এই মুহূর্তে ঠিক হবে না। তোমাদের কি মতামত সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে রঘু ডাকাত সংক্রান্ত আরো এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।